জানি ক্লাস 1 থেকে 9 পর্যন্ত কিছু কিছু জায়গাতে পরীক্ষা শুরু হয়ে গেছে আর কিছু কিছু জায়গাতে এখনও হয়নি, কিন্তু যাদের পরীক্ষা শুরু হয়ে গেছে তাদের জন্য আরও কিছু ট্রিপস আছে যা দিয়ে তোমার পরীক্ষার সময় কিছু মনে না পড়লেও সেই জিনিসকে মনে আনতে পারবে, তাই ভিডিওটা দেখো। নাম্বার 1, পরীক্ষার হলে বসে অনেক সময় অনেক জানা প্রশ্নের উত্তরও মনে পড়ে না, তাই তেমন সিচুয়েশানে সেগুলোকে বাদ দিয়ে অন্যগুলো লিখতে শুরু করো। অনেক সময় এমন এমন জিনিস যখন দরকার তখন মনে পড়ে না, কিন্তু পরে মনে পড়ে যায়। তাই প্রথমে যেগুলি পারছো সেগুলি লিখতে লাগো, আর যেগুলি পারছো না সেগুলি পরে মনে করে লিখবে। নাম্বার 2, একটা না পারলে সেটা নিয়ে অনেকক্ষণ বসে থাকবে না, কারণ তুমি বসে থাকলেও তোমার সময় বসে থাকবে না, আর একটার জন্য বাকিগুলোকেও হারাবে, মানে একুল ওকুল দুকুলি হারাবে। তাই যেটা পারছো সেটা লিখতে লাগো, আর যেটা পারছো না সেটা পরে চেষ্টা করে দেখো। নাম্বার 3, ধরো এমন একটা প্রশ্ন শেষ পর্যন্ত পারছোই না, তখন একটি সাইকোলজি প্রয়োগ করতে পারো। যে প্রশ্নটির উত্তর পারছো না সেটা স্যারকে ডেকে একটু বুঝিয়ে দিতে বলো। এবার স্যারের যখন প্রশ্নটা তোমাকে বোঝানো হয়ে যাবে তখন তুমি যাই হোক একটা উত্তর স্যারকে বলো, স্যার যেন সেই ভুল উত্তরটাও শুনতে পায়। এমন সিচুয়েশানে তোমার 90% চান্স আছে স্যারের মুখ থেকে সঠিক উত্তরটা শোনার। আর এটা কাজ করলেও করতে পারে, তাই এটা ট্রাই করে দেখতে পারো।